বরাকের আকাশে জুবিন সুরের মূর্ছনা তুলতে তৈরি শিলচরের ঐতিহাসিক ডিএসএ ময়দান। প্রয়াত প্রিয় শিল্পী জুবিন গর্গের জন্মদিনে হাজার কণ্ঠে মায়াবিনী সুরে শ্রদ্ধাঞ্জলি অনুষ্ঠানের আয়োজন হয়েছে শিলচরে। বরাকের শিল্পী সমাজের উদ্যোগে আগামী আঠারো নভেম্বর ডিএসএ ময়দানে জুবিন স্মরণে মহা সমারোহ। কিংবদন্তি শিল্পী জুবিন গর্গের জন্মদিনে অভূতপূর্ব আয়োজন বরাকের শিল্পী সমাজের। আবেগ এবং উদ্দীপনায় ভাসছে সমগ্র বরাক উপত্যকা। বরাকের আকাশে জুবিন সুরের মূর্ছনা তুলতে একযোগে হাজার কণ্ঠে উচ্ছ্বসিত হবে জুবিনের বিখ্যাত সঙ্গীত মায়াবিনী। আগামী আঠারো নভেম্বর শনিবার বিকেল ঠিক চারটায় শিলচরের ঐতিহ্যবাহী ডিএসএ গ্রাউন্ডে আসামের যুব সমাজের হৃদয় সম্রাট কিংবদন্তি সঙ্গীত শিল্পী জুবিন গর্গের শুভ জন্মদিন উপলক্ষে এক বিশাল এবং অভূতপূর্ব শ্রদ্ধাঞ্জলি অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। এই অনুষ্ঠানের মূল আকর্ষণ হল হাজারো কণ্ঠে জুবিনের কালজয়ী গান মায়াবিনী, যা একই মঞ্চে অসমিয়া এবং বাংলা উভয় সংস্করণে গাওয়া হবে। অনুষ্ঠানকে আরও আলোকিত করতে উপস্থিত থাকবেন একাধিক জনপ্রিয় মুখ। মঞ্চে থাকবেন ভারত কণ্ঠ দেবজিৎ সাহা। এছাড়াও রিয়ালিটি শোতে নিজের প্রতিভার স্বাক্ষর রাখা জনপ্রিয় সঙ্গীত শিল্পী মৈথালি সোম। তাদের উপস্থিতি এই শ্রদ্ধাঞ্জলি অনুষ্ঠানকে এক নতুন মাত্রা দেবে বলে আশা করা হচ্ছে। বরাক উপত্যকার আপামর জনসাধারণ এবং শিল্পী সমাজের মধ্যে এই অনুষ্ঠান ঘিরে বিরাট উৎসাহ এবং আবেগ পরিলক্ষিত হচ্ছে। জুবিন গর্গ শুধুমাত্র একজন শিল্পী নন, তিনি বরাকের সংস্কৃতির জগতের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িয়ে থাকা এক আবেগ। তার প্রতি এই গণশ্রদ্ধাঞ্জলি নিঃসন্দেহে এক ঐতিহাসিক মুহূর্ত হতে চলেছে। সামাজিক মাধ্যমে ইতিমধ্যে এই অনুষ্ঠান নিয়ে সবাই ব্যাপক উৎসাহী। এই শ্রদ্ধাঞ্জলি অনুষ্ঠানে সামিল হয়ে জুবিনের প্রতি ভালোবাসা প্রকাশ করতে আগামী আঠারো নভেম্বর বিকেল চারটায় ডিএসএ গ্রাউন্ডে সকল সঙ্গীতপ্রেমী মানুষকে সাদর আমন্ত্রণ জানানো হয়েছে। জুবিনের সুরের মূর্ছনায় একাত্ম হোক বরাকের হাজারো কণ্ঠ, এই প্রত্যাশা উদ্যোক্তাদের।
নমস্কার, আপনারা আজকে এখানে এসছেন যে অনুষ্ঠানের জন্য, সেটা আমরা সবাই জানি। আমাদের অত্যন্ত প্রিয় শিল্পী জুবিনদার তেপ্পান্নতম জন্মদিন উদযাপন বরাকভ্যালিতে করা হচ্ছে এবং সেটার জন্য আমাদের অনেক বড় আয়োজন। আমরা জানি এখানে সম্পূর্ণ সহযোগিতা সবাই পাবো। আর এই জন্মদিনের মাধ্যমে একটা কথা আমরা বলতে চাই, উনার নাহর গাছ খুব প্রিয় ছিল, নাহর পুলি যেটাকে বলে, নাহরের গাছ, এটা জুবিনদার অত্যন্ত প্রিয়। তো আমরা চেষ্টা করব আমাদের কমিটির তরফ থেকে জন্মদিনের দিন কিছু কিছু জায়গায় আমরা নাহর গাছও বৃক্ষরোপণ করব, যেটা গোটা আসামেরও প্ল্যান এবং আমাদেরও ইচ্ছা। ওনার নাহর অরণ্য খুব প্রিয় ছিল, সেটাও আমরা করব, সেটাও আমাদের কর্মসূচির মাধ্যমেই পড়ে।
আর কি কি অনুষ্ঠান আছে?
বাকি তো গান আমাদের চেয়ারম্যান অলরেডি বলেছেন, পুরো প্রোগ্রামটাই আপনার।
আমাদের অনুষ্ঠান ঠিক বিকেল চারটে থেকে আমরা ভেবে রেখেছি, চারটা থেকে আমাদের অনুষ্ঠান শুরু হবে। প্রথমেই আমাদের এখানে আমরা শ্রদ্ধা জানাবো জুবিন গার্গকে ওনার গানের মাধ্যমে। প্রথম ওনাকে শ্রদ্ধাঞ্জলি জানাবো আমরা ওনার জন্মদিন উপলক্ষে একটা কেক আমরা ওখানে কাটা হবে। ওনার ছোটবেলার যে শিক্ষিকা মিঠু মিস, উনি আসবেন করিমগঞ্জ থেকে, উনি এসে ওই স্টেজে ওই কেকটা কাটবেন। তারপর আমাদের মায়াবিনী গানটা, যেটা মায়াবিনী গান যেটা অসমিয়া ভার্সনটা, সেটা প্রথম হবে এবং পরবর্তীতে দেবজিৎ সাহা এবং মৈথিলি সোম ওদের নিজস্ব কিছু প্রোগ্রাম ওরা শ্রদ্ধাঞ্জলি ওরা জানাবেন। তবে গানগুলো জুবিনের গান দিয়েই ওনাকে শ্রদ্ধা জানানো হবে। এরপর এবং সবশেষে আমরা মায়াবিনী গানটার যেটা বাংলা ভার্সন সেটা দিয়ে আমরা সমাপ্তি ঘোষণা করব। মাঝে আমরা তেপ্পান্নতম ওনার জন্মদিন উপলক্ষে আমরা তেপ্পান্নটা আকাশবাতি জ্বালিয়ে এখানে ওনার জন্মদিনকে আমরা আরও সুন্দর করে পালন করব।
একটা আমরা শুরুতে আমরা একটা কাট আউটের মধ্যে আমরা পুষ্প পুষ্প দিয়ে আমরা শ্রদ্ধা শ্রদ্ধা শ্রদ্ধার্ঘ্য জানিয়ে আমরা শুরুটা হবে আর কি।
ধন্যবাদ।
যে কাট আউটটা থাকে জুবিনদার, ওখানে আমরা পুষ্পাঞ্জলি দিয়ে আমরা শুরুটা করব, তারপরে আমরা স্টেজের দিকে যাব।